We don't know where we are, the water is green, no white. আমরা কোথায় আছি জানি না, চারিদিকে সবুজ বর্ণের জল, কোথাও সাদা কিছু। বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল, যেখানে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা বলা হয়। অনেকে মনে করেন এই সকল অন্তর্ধানের কারণ নিছক দুর্ঘটনা, যার কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ অথবা চালকের অসাবধানতা। আবার চলতি উপকথা অনুসারে এসবের পেছনে দায়ী হলো অদৃশ্য কোনো এক শক্তির উপস্থিতি। এজন্য একে শয়তানের ত্রিভুজ বলা হয়। এই ত্রিভুজের ওপর দিয়ে মেক্সিকো উপসাগর থেকে উষ্ণ সমুদ্র স্রোত বয়ে গেছে। এই তীব্র গতির স্রোতই মূলত অধিকাংশ অন্তর্ধানের কারণ। এখানকার আবহাওয়া এমন যে হঠাৎ করে ঝড় ওঠে, আবার থেমে যায়। গ্রীষ্মে ঘূর্ণিঝড় আঘাত হানে। বিংশ শতাব্দীতে টেলিযোগাযোগ, রাডার ও স্যাটেলাইট প্রযুক্তি পৌঁছানোর আগে এমন অঞ্চলে জাহাজডুবি খুব স্বাভাবিক একটি ঘটনা। এই অঞ্চল বিশ্বের ভারী বাণিজ্যিক জাহাজ চলাচলকারী পথগুলোর অন্যতম। এছাড়া এটি হলো প্রচুর প্রমোদতরীর বিচরণ ক্ষেত্র। এই অঞ্চলের আকাশপথে বিভিন্ন রুটে বাণিজ্যিক ও ব্যক্তিগত বিমান চলাচল করে। কেউ মনে করেন এর আকার ট্রাপিজিয়ামের মতো, যা ছড়িয়ে আছে ফ্লোরিডা, বাহামা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং ঈশর পূর্ব দিকে আটলান্টিক অঞ্চল জুড়ে। আবার কেউ কেউ এগুলোর সাথে মেক্সিকো উপসাগরকেও যুক্ত করেন। তবে লিখিত বর্ণনায় যে সাধারণ অঞ্চলের ছবি ফুটে ওঠে তাতে রয়েছে ফ্লোরিডার আটলান্টিক উপকূল, পুয়ের্তো রিকো, মধ্য আটলান্টিক বারমুডার দ্বীপপুঞ্জ এবং বাহামা ও ফ্লোরিডা স্ট্রেইটস এর দক্ষিণ সীমানা, যেখানে ঘটেছে অধিকাংশ দুর্ঘটনা। বারমুডা ট্রায়াঙ্গেল বিষয়ে সর্বপ্রথম ক্রিস্টোফার কলম্বাস এই ত্রিভুজ বিষয়ে অদ্ভুত অভিজ্ঞতার কথা লিখেন। তিনি লিখেছিলেন যে তার জাহাজের নাবিকেরা এ অঞ্চলের দিগন্তে আলোর নাচানাচি ও আকাশে ধোঁয়া দেখেছেন। এছাড়া তিনি এখানে কম্পাসের উল্টাপাল্টা দিক নির্দেশনার কথাও বর্ণনা করেছেন। উনিশশো বাষট্টি সালের এপ্রিল মাসে ফ্লাইট নাইনটিনের পাইলটকে নাকি বলতে শোনা গিয়েছে, We don't know where we are, the water is green, no white. এর অর্থ হলো আমরা কোথায় আছি জানি না, সবুজ বর্ণের জল চারিদিকে, কোথাও সাদা কিছু নেই। এতেই প্রথম ফ্লাইট নাইনটিনকে কোনো অতিপ্রাকৃতিক ঘটনার সাথে যুক্ত করা হয়। এরপর ভিনসেন্ট গোডিস প্রাণঘাতী বারমুডা ট্রায়াঙ্গেল নামে আরেকটি কাহিনী ফাঁদেন উনিশশো চৌষট্টি সালের ফেব্রুয়ারিতে। এর উপর ভিত্তি করেই তিনি আরও বিস্তর বর্ণনা সহকারে লিখেন ইনভিজিবল হরাইজন্স, মানে অদৃশ্য দিগন্ত নামের বই। বর্তমানে বিশেষজ্ঞরা প্রকৃত লগবুক পরীক্ষা করে যে মত দিয়েছেন তার সারমর্ম হলো, না নাবিকেরা যে আলো দেখেছেন তা হলো স্থানীয় জনগোষ্ঠীর ব্যবহৃত নৌকায় রান্নার কাজে ব্যবহৃত আগুন, আর কম্পাসের সমস্যা সৃষ্টি হয়েছিল নক্ষত্রের অবস্থান পরিবর্তনের কারণে। কম্পাসের পাঠ নিয়ে বিভ্রান্তি অনেকাংশে এই বারমুডা ট্রায়াঙ্গেলের কাহিনীর সাথে জড়িত। এটা মনে রাখা প্রয়োজন যে কম্পাস থেকে চুম্বক মেরুর দূরত্বের উপর ভিত্তি করে এর দিক নির্দেশনায় বিচ্যুতি আসে। উদাহরণ হিসেবে বলা যায়, যুক্তরাষ্ট্রের শুধুমাত্র উইসকনসিন থেকে মেক্সিকোর উপসাগর পর্যন্ত সরলরেখা বরাবর চুম্বক উত্তর মেরু সঠিকভাবে ভৌগোলিক উত্তর মেরু নির্দেশ করে। এই সাধারণ তথ্য যে কোনো দক্ষ পথ প্রদর্শকের, কিন্তু সমস্যা হলো সাধারণ মানুষকে নিয়ে, যারা এ বিষয়ে কিছুই জানে না।
কথা।
ওই ত্রিভুজ এলাকা জুড়ে কম্পাসের এমন বিচ্যুতি তাদের কাছে রহস্যময় মনে হয়, কিন্তু এটা খুবই স্বাভাবিক ঘটনা।
অনেক জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার ঘটনার তদন্তে দেখা গিয়েছে এর অধিকাংশই চালকের ভুলের কারণে দুর্ঘটনায় পতিত হয়েছে। মানুষের ভুল খুবই স্বাভাবিক ঘটনা, আর এমনই ভুলের কারণে দুর্ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলেও ঘটতে পারে। Arizona State University research librarian Lawrence Davis Kuss তার the Bermuda Triangle mystery solved নামক গবেষণা গ্রন্থে তিনি চার্লস বার্লিটজ এর বর্ণনার সাথে প্রত্যক্ষদর্শীদের বর্ণনার অসঙ্গতি তুলে ধরেন। এর একটি উদাহরণ হল, আটলান্টিকের এক বন্দর থেকে ছেড়ে যাওয়ার তিন দিন পরে একটি আকরিকবাহী জাহাজের নিখোঁজ হওয়ার কথা বার্লিটজ বর্ণনা করেছেন। আবার অন্য এক স্থানে একই জাহাজের কথা বর্ণনা করে বলেছেন সেটি নাকি প্রশান্ত মহাসাগরের একটি বন্দর থেকে ছাড়ার পর নিখোঁজ হয়েছিল। এছাড়াও কুসুস দেখান যে বর্ণিত দুর্ঘটনার একটি বড় অংশই ঘটেছে কর্তিত ত্রিভুজের সীমানার বাইরে। কুসুসের গবেষণা ছিল খুবই সাধারণ। তিনি শুধু লেখকদের বর্ণনায় বিভিন্ন দুর্ঘটনার তারিখ, সময় ইত্যাদি অনুযায়ী সে সময়ের খবরের কাগজ থেকে আবহাওয়ার খবর আর গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সংগ্রহ করেছেন, যা গল্পে লেখকরা বলেননি। কুসুসের গবেষণায় যা পাওয়া যায় তা হলো: এক, বারমুডা ট্রায়াঙ্গেলে যে পরিমাণ জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার কথা বলা হয় তার পরিমাণ বিশ্বের অন্যান্য সমুদ্রের তুলনায় বেশি নয়। দুই, এই অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় নিয়মিত আঘাত হানে, যা জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার জন্য অন্যতম কারণ। তিন, অনেক ঘটনার বর্ণনাতেই লেখকরা কল্পনার রং ছড়িয়েছেন। আবার কোন নৌকা নির্দিষ্ট সময়ের চেয়ে দেরিতে বন্দরে ভিড়লে তাকে নিখোঁজ বলে প্রচার করা হয়েছে। চার, আবার কখনোই ঘটেনি এমন অনেক ঘটনার কথা লেখকরা উল্লেখ করেছেন। সুতরাং কুশলের গবেষণা উপসংহারে বলা যায়, লেখকরা অজ্ঞতার কারণে অথবা ইচ্ছাকৃতভাবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বানোয়াট রহস্য তৈরি করেছেন এবং বিশ্ববাসীকে ভুল বুঝিয়েছেন।